আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি মাওলানা আকরাম হোসেন বরাবরের মতো আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টপিক নিয়ে আলোচনা করব। তো এমন কিছু বিষয় শব্দ নিয়ে কোরআনের আলোচনা করব যে শব্দগুলোর ব্যাপারে সবসময় একটি কনফিউশন কাজ করে মানুষের মধ্যে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই শব্দগুলো মানুষ পড়তে গিয়ে হয়তো ভুল করে, আর যদি সঠিক করেও থাকে তাও নিশ্চিতভাবে বলতে পারে না। তো এই কনফিউশন দূর করার জন্য আজকে আমি ইনশাআল্লাহ আপনাদের সামনে এই এপিসোড করতে যাচ্ছি। তো চলুন দেখি সেই শব্দগুলো কি কি কুরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন। রব্বি ইরহামহুমা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরজিউন, আল্লাযী ইরতাদা। এই জাতীয় কিছু শব্দ আমাদের পড়তে গিয়ে সাধারণত ভুল হয়ে থাকে। তো চলুন সেগুলি এখন আমরা লেখার মাধ্যমে প্র্যাকটিক্যালি আমি সেগুলো আপনাদের ইনশাআল্লাহ জানিয়ে দেব। তো দেখুন, রব্বি ইরহামহুমা, রব্বি ইরহামহুমা, রব্বি ইরজিউন, রব্বি ইরজিউন, এমনিভাবে আল্লাযী ইরতাদা, আল্লাযী ইরতাদা। এই যে শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি, এই শব্দগুলোর মধ্যে যে র আছে, এই রগুলো পড়ার ক্ষেত্রে আমাদের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে এই রগুলি পূর হবে না বারিক হবে। তো প্রথমে বলবো এই রগুলি পূর হবে, কোন নিয়মের ভিত্তিতে পূর হবে সেগুলো ইনশাআল্লাহ আমি এখন আপনাদের সামনে আলোচনা করব। আমরা জানি একটা নিয়ম আছে যে র সাকিন তার পূর্বের শব্দের শেষ হরফে যদি আসলি জের হয়, মৌলিক জের হয়, তাহলে সেই রকে পূর করে পড়তে হয়। তো তার পূর্বের শব্দের মানে ভিন্ন শব্দের শেষ হরফে যদি জের হয়, আসলি জের, যে জেরটা মৌলিকভাবে জের, আসলে জের, স্থায়ী জের, তাহলে সেই রকে পূর করে পড়তে হবে। এই নিয়মটা আমরা খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবো, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই কনফিউশন দূর হয়ে যাবে আর এই শব্দগুলো পড়তে ভুল হবে। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরজিউন, আল্লাযী ইরতাদা। তো আশা করি ইনশাআল্লাহ আপনারা আমার আলোচনা বুঝেছেন। যদি ভালো থাকে, ভালো লাগে, তাহলে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।